আজকে অন্যান্য দিনের তুলনায় কিছু ঠান্ডার সংখ্যা কম আছে, ওলা না দেখুন ঠান্ডার সংখ্যা একটু কম বোঝা যার, যার কারণে আমরা কমিটির পক্ষ থাকি বা আমিও একজনে কইয়ার সবর কাছে অনুরোধ রইল আস্তে আস্তে আপনারা মাহফিলে তশরিফ আনকা, কারণ অতিথি সকল বেশ সময় একারে কম কম টনটনি বদলিবা, ঘন্টা ঘন্টা অতিথি সকল বদল হয়ে যাবা, আপনারা অতিথি সকল ভাইবা বেজান। আর আসামর আমরা মেসাবরে সারায় দেখিয়া যাইবা, আমরা এই এলাকার লাগি নতুন প্রথম আইছেন, যার কারণে আমরা আইন খালি খাস করি দোয়ার লাগি ওয়াজ করইন একেবারে না নাই, দোয়া করন মানুষে ফায়দাও হয়। বরহক ওলি থাকার কারণে আজকে দেখো এই জায়গাত মাদ্রাসা দারুল কিরাত সব কিছু চলে। তবে বাৎসরিক ইসালে সোয়াব মাহফিল তেরোই মাঘ, এটা ফিক্সড ডেট তেরো মাঘ প্রত্যেক বছর যা সাতাইশ জানুয়ারি, আঠাইশ জানুয়ারি, উনত্রিশ জানুয়ারি ও তিন দিন ব্যবধান ধরে। কোনো বছর সাতাইশ হয়, গত বছর সাতাইশ আসলো, এই বছর হয়েছে আঠাইশ, হয়তো আগামীতে হইব উনত্রিশ। এগু তেরো মাঘ আমরা সারা খেয়াল করতাম। তো এই মহফিল তৈয়ার করা হয়েছে বহুত পরিশ্রম করিয়া, ইসালে সব মহফিল লগে মাদ্রাসার বাৎসরিক জলসা। আজকে এই জলসাত প্রধান অতিথি যে তান সম্পর্কে কিছু আমি পরিচিতি দিই। এন হুজাই টাইটেল মাদ্রাসার প্রিন্সিপাল অধীক্ষক, তান কাছে আমরা পড়েছি, আমরা এই সাইটও প্রায় আলিমকলর উস্তাদ তাইন। অতএব তাইন বিস্কুটি সাহেবর খলিফা, বিস্কুটি সাহেব ইজাজত দিছেন, তাইন বয়ত করাইন, তান অসংখ্য মুরিদ হল আছেন, বেশিরভাগ আলিমহল, আলিমহল বেশিরভাগ মুরিদ তান কাছে বয়ত হইছেন। তো তাইন আজকে গতকালকে আইসন, ত্রিপুরাতে এক প্রোগ্রামও আসলা, এখন মীরাবাড়ি আসন, আমরা রিনো সাতটা আটটার সময় আই যাবা, তানরে দেওয়া হইব রাত্রে সাড়ে আট কোটিকার সময়, অনুমানিক সাড়ে আটটার সময় আপনার খেদমত দেওয়া হইব এশার নমাজের ঘরে। ইন দেখলে বুধবাইবা আমরা খালি ওয়াজর লাগিয়া আনিয়েন না, ওয়াজ তো করবা জাতুয়ার হুজুরে আলী আহমদ সাহেব, শিলচরের মৌলানা আজমল হোসেন সাহেব, ই অতিথি আমরা ই এলাকার লাগি কিছু নতুন আমরা মসজিদও আইসলা প্রস্তাব আইছে, গতিকে আমরা আবার দাওয়াত দিছি শোনা সাথ আমরা মসজিদও বয়ান করছেন, সবর ভালো লাগছে। হেন বিজ্ঞ একজন আলিম, জেনারেল উচ্চ শিক্ষিত, তাইনও আইবা আপনার খেদমত তশরিফ আনবা, রওনা দিলাইছেন, মাগরিবর নমাজের লগে লগে রওনা দিলাইবা তাইন কইছেন। আর লাগিয়া অতিথি সকল পাইবা, তে ই বুজুর্গরে আমরা উস্তাদরে আমরা আনি আর দেখবা, দেখলে বুঝবাইবা দোয়া লোয়ার লাগি। কোনো গ্রামক কোনো এলাকাত খেওরের বাড়িত কোনো অলি আল্লাহ হলে ফাড়া মারলে কদম রাখলে ইটাত ফায়দা, এটা বাড়িন তো বরকত হয়। কোনো কোনো জায়গাত আল্লাহর ওলি হলে গিয়ে আটিসলা, উত্তর ত্রিপুরা এলাকাত বিশেষ করে আল্লাহর ওলি হলে আটিসলা, গতিকে তাত আগর কিজাত খস ধরছে, দেখছেন কত ঠেকা এখন। জি হুজুর এখন আগুয়াই আনা যাও না, আইসেন।
আমরা বিশেষ অতিথি জাতুয়ার প্রিন্সিপাল সাহেব রে, সব দিও না, সব দিও না, এক দুইজন ছাত্র যাও, যার কারণে বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবার লাখো কোটি শুক্রিয়া। তাই তশরিফ আনবা, সে বয় তো আর খেয়াল থাকলে বয় তুইতে পারবা, অসুবিধা নাই। আর বিশেষ করিয়া তাইন আমার বাড়ির তশরিফ আনবা, অন্য থাকবা, রেস্ট করবা, আপনার খেদমত লিয়া হইব। তো ধারাবাহিক হিসাবে রুটিন অনুযায়ী আমরা সময় কম, আলিম হল একেবারে কম না, এক ঘন্টা টাইম পাইবা আপনারা, বুঝপাইছেন? আমরা রুটিন করছি হলা সাড়ে পাঁচটার থেকে সাড়ে ছয়টা জাতুয়ার প্রিন্সিপাল সাহেব জাতুয়ার হুজুর, সাড়ে ছয়টার থেকে সাড়ে সাতটা আলী আহমদ সাহেব, ও মাত্র এক ঘন্টা, বেশি সময় দেওয়া যান না। আর সাড়ে সাতটার সময় আজান হয়ে যাবে এশার নমাজ, আর নমাজ পড়িয়ালেও আপনার তোর শিরনি দেব হইব, খাদিম সাহেবের শিরনি আপনি ফাটাইয়া দিলাইবা। আমরার কমিটির বা এলাকার আমরার বাইয়েন যারা আছেন ছাত্র সারা সাত দিবা, হাতে হাতে আপনার তোর শিরনি দেব হয়ে যাব। এই বৎসর ব্যবস্থা করা হয়েছে ফুলাও শিরনি, শিরনি খাইয়া আপনারা যাইবা কিনি কোনছে? সাড়ে সাতটা তো শিরনি খাইয়া গেলেও উপায় নাই, ও মেইন অতিথি হলাইবা। সাড়ে সাতটার পরেও নমাজ পড়িয়া জলদি জলদি আসার নমাজ হয়ে যাব, নমাজ পড়িয়া শিরনি খাইয়া জায়গায় জায়গায় বইবা, আমরা সরম দিবা না, বাইরে অতিথি হলাইবা। আমি এলাকাত অনুরোধ রাখবো, খাস করি আমরা আশপাশ গ্রামর যারা বাইয়ান, যুবক বাইয়ান, মিডিয়াম বয়সর যারা আসন, সারা বৎসরে একদিন সুনাসার ওলির এখানে ইসালে সব বাৎসরিক জলসা হয় মাদ্রাসার, আপনারা আজকে বাড়িয়ে করে না তাকিয়া মহফিলে তশরিফ আনক্কা, নসিহত শুনবা, দোয়া তো শরিক হইবা। আমরা আর ও এলাকার ও গ্রামের খাস করে মাইকর আওয়াজ যতটুক যার আপনারা দয়া করে সারায় তশরিফ আনক্কা, আপনারা সারায় তশরিফ আনক্কা। বিশেষ করিয়া মাহতারাম হাজিরিন কেরাম এর লাগি মাশাআল্লাহ আমরা জাতুয়ার প্রিন্সিপাল সাহেব আই গেছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ হযরত মৌলানা ইমাদউদ্দিন সাহেব, আলহাজ হযরত মৌলানা ইমাদউদ্দিন সাহেব, অধীক্ষক জাতুয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসা, অধীক্ষক জাতুয়া আলিয়া হাফিজিয়া মাদ্রাসা, মাশাআল্লাহ। যাই হোক, আমরা আর জাতুয়া প্রিন্সিপাল সাহেব আই গেছেন।
মাতুক আর দুই মিনিট, খুব বেশি উঠি।
আচ্ছা চা দেখো, এক কাপ চা দেন, ও ফ্লাক্সও চা আছে, হাফিজ সাহেব ফ্লাক্সও চা আছে। এর জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া। আমি অনুরোধ করি আর আমরা এলাকার গ্রামের যারা আছেন, আমরা সুনাসার মাহফিল কিছু মানুষ আইতে একটু দেরি করেন, আইতে একটু দেরি হয়ে এখান বুঝি আর তবে আরজ রাখি আর এখানে বোয়ার অসুবিধা বালা আছে, গতবার যারা খের পাইছেন এবারও খের আছে, বুঝতে ঠান্ডা লাগতো না। আপনারা মহফিল তশরিফ আনক্কা, সুন্দর হইয়া মহফিল বক্কা। আমরা জাতুয়ার প্রিন্সিপাল সবাই গেছেন গিয়া, আর আমরা এবার খাস করিয়া তানোর আগে দিলাইছে, কারণ জাতুয়ার তো ত্রিশ তারিখ প্রোগ্রাম দাওয়াত দিবা মনে, এর কারণে তান কিছু পেরেশানি হালত আগে বিদায় দিলে ইয়ার খাইতাও না বা তো খাইতা না ওলা হালত বুঝতে পারছেন। মহফিল শেষ, আমরা ছাড়িয়া বিদায় লিয়ে যাইবা গিয়া। খাস করিয়ার আমার অনুরোধ রইল আপনারা যে যেখানো আসত খাস করিয়া বাজারের সময় না মারিয়া মাদ্রাসা ছাত্র কিছু কম দেখিয়ার হই হই আসেন, বাড়ির যদি যান তশরিফ আনক্কা, বাজারও যারা আসত এরা দোকানত থাকলে মহফিলত তশরিফ আনক্কা, এখন বয়ান আরম্ভ হয়ে যাব গিয়া। যার কারণে আমরা এনে ওয়াইজি সকলের অভাব নাই। আপনারা যদি সুন্দর ইয়া তখন শিরনি খাওয়ার পরে তাহলে আজকে এই বছর আমরা দস্তারবন্দি বা সাতজন হাফিজিয়ার সবক ফুরাইছন সাতজন ছাত্রয় প্রধান অতিথি আসার পরে দস্তারবন্দি করইব, আপনারা দেখিয়া যাইবা। এরার গার্জেন সকলও আইসন, এরার জাগির বাড়ি যারা আসন এরাও আইসন, ছাত্ররারে অভিনন্দন পত্র দেওয়া হইব, এগুলা আপনারা দেখবা খাস করিয়া আর দেখিয়া যাইবা। তো আপনারা জীবনে সাহায্য করেন মাদ্রাসাত হর নমুনায়, এর ফলাফল আপনারা দেখিয়া যাইবা। এই বছর সাতজনকে দস্তারবন্দি করা হইব, মাথায় পাগড়ি দেওয়া হইব, সনদ দেওয়া হইব, আপনারা খাস করিয়া থাকবা। আজকে অন্যান্য দিনের তুলনায় কিছু ঠান্ডার সংখ্যা কম আছে, ওলা না দেখুন ঠান্ডার সংখ্যা একটু কম বোঝা যার, যার কারণে আমরা কমিটির পক্ষ থাকি বা আমিও একজনে হইয়ার সবর কাছে অনুরোধ রইল আস্তে আস্তে আপনারা মাহফিলের তশরিফ আনক্কা, কারণ অতিথি সকল বেশ সময় আকারে কম কম টনটনি বদলিবা, ঘন্টা ঘন্টা অতিথি সকল বদল হয়ে যাবা, আপনারা অতিথি সকল ভাইবা বেজান। আর আসামর আমরা মেসাবরে সারায় দেখিয়া যাইবা, আমরা এই এলাকার লাগি নতুন প্রথম আইছেন, তার কারণে আমরা আইন আর খালি খাস করি দোয়ার লাগি ওয়াজ করইন একেবারে না নাই, ওয়াজ করইন শুনবা আপনারা, এর লাগি আপনার কাছে বিশেষ আমার অনুরোধ রইল। মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।